সরকারকে জানিয়ে দিতে চাই, যদি কোনো রকমভাবে আমাদের কথা ভাবানো হয়, আমরা আঙ্গুল টিপে দেখিয়ে দিব পরিবর্তন কি করে করা যায়, বিপ্লব কি করে করা যায়।
রাজ্য সরকার শিক্ষিত বেকার যুবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। বিহারে তিন বছরে আড়াই লক্ষ শিক্ষক নিয়োগ হলেও সেকেন্ড এস এল এসটিতে ডাক পাননি ফ্রেশাররা। এই জায়গায় অতিরিক্ত দশ নম্বর দিয়ে সুযোগ দেওয়া হয়েছে স্কুলের শিক্ষকদের। শিক্ষক নিয়োগে অনিয়ম ও স্বচ্ছতার অভাবের অভিযোগ তুলে বুধবার শিলিগুড়ির ব্যস্ত রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন সেকেন্ড এস এল এস টি দু হাজার পঁচিশ ফ্রেশারদের একদল চাকরি প্রার্থী। হাতে ব্যানার ও বিভিন্ন দাবি দেওয়া সম্বলিত প্ল্যাকার্ড নিয়ে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। বিক্ষোভকারীদের দাবি, এস এল এস টি পরীক্ষায় ঘোষিত সত্তর নম্বরের স্ক্রুটিনি অনেকে যাচাই করতে পারছে না। দ্বিতীয় এস এল এস টি এর সঠিক অনুপাত অনুযায়ী প্রার্থী বাছাই হয়নি, দ্রুত মেধা তালিকা প্রকাশ, নিয়োগপত্র প্রদান এবং ওএমআর শিটে সম্পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। আন্দোলনকারীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া ঝুলে থাকায় তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে, তাই বাধ্য হয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকে। জাস্টিস ফর ফ্রেশার লেখা ব্যানার নিয়ে তারা স্পষ্ট বার্তা দেন, ন্যায্য নিয়োগ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এদিন শিলিগুড়ি জলপাই মোড় থেকে আন্দোলনকারীরা উত্তরকন্যার উদ্দেশ্যে রওনা হয়ে তিন বাত্তি মোড়ে পৌঁছালে পুলিশ সেখানে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। পরবর্তীতে চাকরি প্রার্থীদের আটজনের এক প্রতিনিধি দল উত্তরকন্যায় গিয়ে তাদের দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করেন। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আপনারা জানেন যে সেকেন্ড এসএলএসটি হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারে হয়। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে যে এটা নিউ ফ্রেশ রিক্রুটমেন্ট, কিন্তু এই রিক্রুটমেন্টে আমরা দেখতেছি দুই হাজার ষোলো সালের প্যানেল যে ক্যান্সেল হয়েছিল, অযোগ্য টিচারদেরকে দশ নম্বর এগিয়ে দিয়ে আমাদের এসএসসি তাদেরকে হচ্ছে তাদেরকে দশ নম্বর এক্সপিরিয়েন্সে দিয়ে আমাদের ফ্রেশার্সদের সত্তরে সত্তর পাওয়ার পরেও আমাদের হচ্ছে ফ্রেশার্সদের কোনো জায়গা নেই। একজন ফ্রেশার্সও আমাদের এই প্যানেলে কোনো ইন্টারভিউর জন্য ডাক পায়নি। তো আমাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, পৃথিবীর কোন পরীক্ষা আছে যেই পরীক্ষায় সত্তরে সত্তর একশো পার্সেন্ট নাম্বার পেয়েও ইন্টারভিউতে একটা ক্যান্ডিডেট যেতে পারে না? আমরা সত্তরে কাট অফ সাতাত্তর কমপ্লিট করব কি করে? এই সাত নম্বর কোথায় কিভাবে পড়লে পাওয়া যায় একটু আমাদের জবাব দেখ। আর যদি আমাদের ফ্রেশার্সদের এই পরীক্ষার ইন্টারভিউতে যাওয়ার কোনো যোগ্যতা না থাকে, তাহলে আমাদের অ্যাপ্লিকেশন নেওয়া হলো কেন? আমাদের সাথে এই ছলনা বঞ্চনা প্রহসন কেন? মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের আবেদন, ফ্রেশার্সরা কি কোন গুণে যেতে পারছে না? সত্তরের পরীক্ষায় সাতাত্তর কি করে পায়? একবার আমাদেরকে জবাব দেখ। আর এই দশ নম্বর এক্সপিরিয়েন্সের চক্রান্ত করে টেন্টেরদেরকে জায়গা করে দেওয়ার যে প্রচেষ্টা সরকার চালাচ্ছে, সেই দশ নম্বর বাতিল করতে হবে। ফ্রেশারদেরকে সত্তরে কাট অফ কাট অফ আনতে হবে এবং নতুন ভ্যাকেন্সি আনতে হবে। আরেকটা ব্যাপার, টিচাররা যে ওএমআর শিট, তাদের হঠাৎ করে নাম্বার বৃদ্ধি হলো। ওএমআর শিট যত হচ্ছে প্যানেলে যারা জায়গা পেয়েছে তাদের ওএমআর শিট পাবলিকের সম্মুখে আনতে হবে। কারণ আমরা জানি ওএমআর কারচুপি এই সরকারের প্রথম নয়। দুই হাজার ষোলোতে আজকে অনেক যোগ্য শিক্ষকের জন্য চাকরি হারিয়েছে। আমরা দেখেছি আরও অনেক যোগ্য টিচার্সও এই জায়গায় জায়গা পায়নি।